ইরান ইসরায়েল উত্তেজনার মোর ঘুরে গেল রোববার রাতে যখন ক্ষেপণাস্ত্র গিয়ে পড়ল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের দিকে বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান বাড়িটির দিকে ছোড়া হয়েছে অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রোববার এই তথ্য জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডে ও দ্য ইকোনমিক টাইমস প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান যার মূল লক্ষ্য ছিল নেতানিয়াহুর বাসভবন তাছাড়া রোববার সন্ধ্যার কিছু আগে আরও একটি হামলা চালায় ইরান দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা ও এএফপি জানিয়েছে ওই সময় নতুন করে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান আল জাজিরার খবরে বলা হয় হামলার পরপরই ইসরায়েলি সেনাবাহিনী সতর্কতা জারি করে এবং নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেয় এই হামলায় ইসরায়েলের হাইফা শহরে অন্তত চারজন নিহত হয় এর আগে শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জায়ানবাদী শক্তির সামরিক ও জ্বালানি স্থাপনায় ভয়াবহ হামলা চালায় ইরান ইসরায়েলেও ইরান পাল্টা হামলা চালিয়েছে পাল্টাপাল্টি এই হামলায় দুই দেশের শতাধিক মানুষ হতাহত হয়েছেন তবে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে ইরানে আইবিটিভি ইয়র্ক